বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল, তাই ফুটবল নিয়ে জল্পনা কল্পনারও শেষ নেই। কে বা সর্বকালের সর্বসেরা খেলোয়াড়, কে বা সর্বোচ্চ গোলদাতা। আজকে জানব সর্বকালের সর্বসেরা 10 জনপ্রিয় ফুটবল খেলোয়াড় সম্পর্কে। তবে এই তালিকার সেরা 10-এ জায়গা হয়নি ব্রাজিলিয়ান কিংবদন্তি নেইমারের নামটি। এই তালিকার সেরা 10-এ আছে cristiano ronaldo. রোনালদো তার কেরিয়ারে 5টি ডিআর জিতেছেন এবং সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। পর্তুগালের হয়ে 128টি গোল করে সর্বকালের সর্বোচ্চ আন্তর্জাতিক গোলের রেকর্ড করেছেন 39 বছর বয়সী এই ফুটবলার। 141টি নিয়ে চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে সর্বাধিক গোলের রেকর্ডও করেছেন এবং 2016 থেকে 2018 সাল পর্যন্ত টানা 3টি শিরোপা রেকর্ড ও 5বার প্রতিযোগিতা জিতেছেন। এই তালিকার সেরা 9 আছে জিকো। ব্রাজিলিয়ান কিংবদন্তি জিকো কখনো বিশ্বকাপ জয়ী না হলেও অন্য খেলোয়াড়ের চেয়েও বড় নায়ক হয়ে ওঠেন। ডেড বল দক্ষতার জন্য পরিচিতি লাভ করেন। 1982 সালে ব্রাজিল স্কোয়াডের তারকা ফুটবল ছিলেন। রোনালদো ও জিকোকে পেছনে ফেলে সেরা 8-এ আছেন আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি গারিঞ্চা। ব্রাজিলের 1958 বিশ্বকাপের নায়ক হিসাবে তাকে ধরা হয়। 1962 সালে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসাবে মুকুট অর্জন করেছিলেন এই তারকা। এই তালিকার সেরা 7-এ আছে রোনালদো নাজারিও। পর্তুগিজ তারকার চেয়ে বিতর্কিতভাবে এগিয়ে আছেন সপ্তম স্থানে থাকা আরেক রোনালদো। তাকে অনেকে আসল রোনালদো বলে থাকেন। তিনি 2টি ব্যালন ডি'অর জিতেছেন। এই তালিকার সেরা 6-এ আছে ডি স্টিফানো। cristiano রোনালদোর পর রিয়াল মাদ্রিদের সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ডি স্টেফানো। তিনি এমন একটি মানুষ ছিলেন যিনি গালাক্টিকো অর্থ কী তা সংজ্ঞায়িত করেছেন। ডি স্টেফানো 5টি ইউরোপিয়ান কাপ জিতেছিলেন এবং 1960 সালে ফাইনালে একটি উত্তেজনাপূর্ণ হ্যাটট্রিক করে স্কোরবোর্ডে নাম তুলেছেন। এই তালিকার সেরা 5-এ আছে জিদান। জিদানের খেলার সবচেয়ে উজ্জ্বল দিকগুলোর মধ্যে একটি হলো তার বড়সড় শরীর হওয়া সত্ত্বেও বল নিয়ে সারা মাঠ চষে বেড়ানোর দক্ষতা। 2002 সালে চ্যাম্পিয়ন লিগ ফাইনালে প্রথমবারের মতো অবিশ্বাস্য ভলিতে অনায়াসে শূন্য ভাসমান তিনি। এই তালিকার সেরা 4-এ আছে ক্রুইফ।
ক্রুইফকে বলা হয় টোটাল ফুটবল ধারণার জনক। এটি এমন একটি কৌশল যা পেপ গার্দিওলা এবং মিকেল আর্টেটার মতো কোচদের মাধ্যমে আজকের খেলার এখনও দৃশ্যমান। ডাচ ফুটবলার ক্রুইফ আয়াক্সের হয়ে টানা 3টি ইউরোপীয় কাপ জিতেছিলেন। 1974 সালে বিশ্বকাপে ফুটবলের অন্যতম আইকনিক দক্ষতার প্রদর্শন করেছিলেন। এই তালিকার সেরা তিনে আছে ডিয়েগো ম্যারাডোনা। ম্যারাডোনা যে কোনো পিচে পা রেখেই অল্প সময়ের সেরা ফুটবলার হয়ে ওঠেন। যদি একটি ম্যাচ নিখুঁতভাবে সংক্ষেপে বলি, সেটি হলো ইংল্যান্ডের বিপক্ষে 1986 বিশ্বকাপের ম্যাচটি।
পৃথিবীর সেরা দুইয়ে আছে পেলে। শীর্ষ স্থান হারাচ্ছেন ব্রাজিলিয়ান ও ফুটবল আইকন পেলে। পেলে একমাত্র ফুটবলার হিসাবে তিনবার বিশ্বকাপ জয়ের গৌরব অর্জন করেন। 1958 সালে কিশোর বয়সে তিনি প্রথম বিশ্ব আসরের শিরোপা জেতেন। পরবর্তীতে তিনি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফুটবল দল 1970 বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের আইকনিক নেতা হয়ে ওঠেন।
এই তালিকার সেরা একে আছে সর্বকালের সেরা ফুটবলার lionel messi, যিনি ইতিহাসে সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জিতেছেন। অবিশ্বাস্য 8বার পুরস্কারটি জিতে তিনি সবার ওপরে। বার্সেলোনা হয়ে 3বার চ্যাম্পিয়ন লিগ জিতেছেন মেসি, যে ক্লাবটিতে তিনি আবার সর্বোচ্চ গোলদাতা। আর্জেন্টাইন তারকা 2022 সালে কাতারে বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে অবসান হয় তার দীর্ঘ অপেক্ষার। এ টুর্নামেন্টে তিনি 7 গোল করেছেন।